সোশ্যাল মিডিয়ায় মিউজিক ভিডিওর মাধ্যমে হইচই ফেলা হিরো আলম এখন পুরো বাংলার মানুষের কাছে পরিচিত। অভিনয়, গান, প্রযোজনা, স্টেজ শো সব মাধ্যমে ব্যস্ত সময় পার করছেন তিনি। কাজের পাশাপাশি তার ব্যক্তিজীবন নিয়েও খবরের শিরোনামে এসেছেন বহুবার। এবার শোনা যাচ্ছে নতুন প্রেমে মজেছেন হিরো আলম। তার নতুন প্রেমিকা রিয়া মণি। নতুন প্রেমের প্রসঙ্গে জানতে হিরো আলমের সঙ্গে যোগাযোগ করা হলে হ্যাঁ না কোনো উত্তরই স্পষ্ট করে দেননি। তবে তার হাসিমাখা মুখ বুঝিয়ে দিচ্ছে যে বেশ জমে উঠেছে নতুন প্রেম। এদিকে বেশ কয়েক মাস ধরেই হিরো আলমের সঙ্গে তার স্ত্রী নুসরাতের বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে। যদিও এ বিষয়ে এখনও খোলাখুলি কিছু জানাননি তিনি। সূত্রের খবর, তাদের বিচ্ছেদ সময়ের ব্যাপার মাত্র। একসময় নুসরাতের সঙ্গে সারা দেশে মঞ্চ মাতিয়েছেন হিরো আলম। সিনেমাতেও জুটি বেঁধেছেন তারা। কাজ করতে গিয়ে দুজন দুজনের প্রেমে পড়েন এবং প্রেমকে পরিণয় রূপ দেন। এই মুহূর্তে হিরো আলম ও রিয়া একসঙ্গেই আছেন। তারা লালমনিরহাটে একটি মেলায় অবস্থান করছেন। সেখানে একসঙ্গে স্টেজ পারফর্ম করছেন।